ও মা, ও কি, এইটা আগে খাবো, এই পিঠেটাই ভালো লাগে, তুষি পিঠে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা চলে এসেছি আমি বাগানে আবার বোনারা শাকসবজি তুলতে। আর আজকে রাতে অনেকটা বৃষ্টি হয়েছে, এই প্রচণ্ড গরমে খুবই খারাপ লাগছিল। তা আজকে বাগানে শাকসবজি তুলে নিয়ে ছোটো মাছও ধরছে আপনাদের দাদা, সেটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আর ছোটো মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমাদের কাছে তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা চলুন আজকে কী শাক তুলবো সেটাও আপনাদের দেখাবো। বাগানের ভিতরে আছে তেলাকুচো শাক, অনেকগুলো দেখে গেছিলাম সেদিন কিনা। তো দেখুন, এই দেখুন দারুণ দারুণ তেলাকুচো শাক, এটা রান্না করলে খুবই ভালো লাগে। অনেকটা লম্বা হোক, ধরে দিন, ঝুড়িটা ধরে দিন। এর ভিতর যশোরী লতাও আছে, ওগুলো খাবো না, এই তেলাকুচো শাকই বেশি সব তুলে নিয়ে যাবো। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা লাগে। বাগানে অনেক শাক হয়েছে। মেলা শাক লম্বা লম্বা ছিল, সব মনে হয় নিয়ে গেছে। জালি গেলে বৃষ্টি পড়ছে না, এখন হবে না সুন্দর সুন্দর শাক। একদম জালি গেলে শাক। ও মা, এই মরিচ তুলছো কেন? বাবা, বৃষ্টি হয়েছে বন্ধুরা, দেখুন গাছে এতটা ফুল ফল চলে আইছে, দেখুন গাছে প্রাণ ফিরে পাইছে। দেখছেন কত সুন্দর মরিচ হয়েছে, গাছে ভরে যাবে দুই দিনের মধ্যেই মরিচ। তো বন্ধুরা আমাদের শাক তোলা হয়ে গেছে, বাড়ি থেকে ছোটো মাছ আছে, সেই মাছগুলোও কেটে নেবো। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবেন। এবছর আমরা নতুন জাল পাচ্ছি খালে, আর নতুন জাল পাতেই ছোট ছোট মাছ ধরছি। দেখুন কত সুন্দর মাছ, বাইন মাছ, টাকি মাছ, অন্য ছোট ছোট মাছ আছে, লাফাচ্ছে মাছ। অনেকগুলো কাঁকড়া মাছও ধরছে, সেগুলো আপনাদের দাদা রেখে দিছে। ট্যাংরা মাছ আর শিং মাছ রাতে ধরছে, তার জন্য মারাও গেছে কিছু। রয়না মাছ, দেশি রয়না মাছ, দেখুন কত সুন্দর। এই চিংড়ি মাছও ধরছে অনেকগুলো, নানা ধরনের মাছই ধরা হয়েছে। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগে এই মাছ খেতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এগুলো নোনা চিংড়ি। বন্ধুরা মাছ কাটার পরে আপনাদের সাথে রান্না করে দেখাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। তো বন্ধুরা আমি রান্না করে চলে এসেছি। আমার এটা তেলাকুচা শাকগুলোর যে আড়াগুলো ছাড়াই নিছি, টুকরো টুকরো করে কেটে নেব রান্না করার জন্য। সবগুলো এরকম করে কেটে নেব। আমি এই মাছ কটা রান্না করবো তরকারি, আর এই মাছ কটা রান্না করবো পাতায় ভাজবো। তা আগে উনুনটা ধরাই নেবো। আগে আমার উনুন ধরানো গেছে, লবণ হলুদ দিয়ে মাছ মাখাই দেবো। আমার মাছও মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো কড়াইতে।
আমার মাছ ভাজা হয়ে গেছে, উঠায় নিচ্ছি। শাকের তরকারিতে আলু রান্না করব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এবার তেলাকুচো শাক দিয়ে দেবো ঝোলের পরে। মাছ তরকারি রান্না হতে হতে পাতায় মাছ ভাজার জন্য মাছটা মাখায় নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, শুকনো মরিচ বাটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো, সর্ষের তেল দেবো। মাখানো হয়ে গেছে, এবার কলার পাতায় তেল মাখায় নেবো। পাশে দেবো। মাছ পাতার পাশে পাশে দিয়ে দেবো। পাতায় মাছের সাথে কুচানো আলু দিয়ে দেবো, তার জন্য মাখায় নেবো। হলুদ দিয়ে দেবো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেবো, শুকনো মরিচ ওটা দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। ভালো করে মাখায় নেবো। পাতার মাঝখানে আলু কুচি দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, তরকারি নামায় নেবো। পাতায় মাছ ভাজা বসা, আমার পাতায় মাছ ভাজা বসায় দেবো উনুনে। এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার পাতায় মাছ ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো। খাওয়া ভালো।
খাও একটু একটু খাও, ভালো লাগবে না? ডিমই তো ভালো লাগে।